গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালো আছি। তোমরা অনেকেই আমাকে বলেছো MAMONI একটু ভিডিও দাও, তা চেষ্টা করছি। আবার কোন দিন আমি ডুব মারবো তার ঠিক নেই, বুঝেছো তো? তোমাদের কথা রাখার চেষ্টা করছি আপাতত। তো সকালবেলায় রান্না বিশেষ কিছু ছিল না, ডাল ছিল, ডালটাকে জাল দিলাম। আর তোমার ওই পাট পাতা রয়েছে, ওটাকে ছাড়িয়ে রেখে এসেছি, বড়া করব। পাট পাতা মানে পাট পাতার বড়াটা করবো ওই চালের গুঁড়ো দিয়ে। আর তোমার কালকে রাত্রে দেখো এই যে ছোট ছোট যে কুমড়োগুলো হয় না, এইটুখানি, মানে এই যে এই সাইজের যে কুমড়োগুলো হয়, তো আগের দিন একটা কিনে এনেছি, ওই কুমড়োটা পুরোটাই পচে গেছে, মানে খেতেই পারিনি। তারপর আমি সবজিওয়ালাকে গিয়ে বলেছি যে দাদা সেদিন তো কুমড়োটা দিলেন, শখ করে তো কিনে নিয়ে গেছি, সে আর খেতে পারলাম না। বলছে সত্যি? আমি বলছি মিথ্যে বলে আমার কি লাভ। তা বলার পর তারপর যাই হোক দিয়েছে আমাকে একটা কুমড়ো, বললে এটা খেয়ে দেখো, এটা হয়তো খারাপ হবে না। এ নাও লক্ষ্মী দি। তো বললো খারাপ হবে না, তো নিয়ে এসেছি। 3 দিন ধরে এখানে ফেলানো ছিল, সে রান্না আর হচ্ছিল না। তারপরে কালকে ওটাকে করেছি। রাতের বেলা রুটি খাই তো সমস্যা হয়ে যায়, তাই দেখো আলু দিয়ে ওই যে কাঁচা লঙ্কা চিড়ে দিইনি, ওই শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে একটু ভাজা ভাজা করেছি। ভাজা করলে ভালো লাগে, বা জল টল দিলে না খেতে ইচ্ছে করে না। আর এইটা দেখো কালকে একটুখানি বেরিয়েছিলাম, একটু কলা এনেছি, এই যে অনেকটাই এনেছিলাম, পার্থ নিয়ে গেছে, আর এটা রয়েছে, এখন আমরা খাবো। মাকে একটা দেবো, এটা দিয়ে দিও, বুঝলে, এটা দিয়ে দিও। শোনা তুই দুটো খা, আমি একটা খেয়ে নিই।
এই না, তাহলে আমার দরকার নেই খাওয়ার।
কেন, আমি একটাই তো খাবো।
সবাই দুটো দুটো করে খাবো, আমি না একটা, আমি একটা খেয়ে নিই, আমি একটা খেয়ে নিই,
তা তুই পারবি ডিম পারবি? ও বলে সবাই দুটো করে খাবে, দুটো সবাই দুটো করে কি করে খাবো বলো?
আমি একটা খেয়ে নিচ্ছি, তুমি দুটো খাও।
10টা কলা এনেছি, পার্থ 4খানা কলা নিয়ে গেছে। একটা ঠাকুরের জন্য আমি আগেই তুলে রেখে দিয়েছি, যে মানে ফল টল আনলে তুলে রাখি ঠাকুরের জন্য। আর তোমার এখানে কটা ছিল? একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা কলা ছিল। একটা মায়ের জন্য, একটা আমার যে দিদি মাকে দেখেন সেই দিদির জন্য, একটাই আমার জন্য, আর দুটো হচ্ছে পার্থিবের জন্য। ঠিক আছে, ঠাকুরের ওখানে দিয়েছি, ঠাকুরের যখন খাওয়া হয়ে যাবে তখন নয় দেখা যাবে।
তুমি এক কাজ করো না, তুমি দুটো কলা খাও, আমি ঠাকুরেরটা খেয়ে নেবো।
বলো না। ও মা কি প্রেম, জানো না এত প্রেম করছে আমার সাথে, আমি নিতে পারছি না। আর এই দেখো সেদিন 500 কুল এনেছি 12 টাকা দিয়ে। কালকে মা এসছিল, মা বলছে কুল কত করে কিনেছিস? আমি বললাম 512 টাকা, মানে 1 কিলো নিলে 20 টাকায় দিয়ে দিত, কিন্তু আমি অত কুল কি করবো বলো, তার জন্য আমি 500 কুল এনেছি। এই যে আমার ছেলে খায় না, আর আমার শাশুড়ি মা তো আগে খুবই খেত, এখন তো খেতে পারে না। ওই আমার যে দিদি আছে ওই দিদি আর আমি ভাগাভাগি করে খেয়েছিলাম, তার মধ্যে আবার এগুলো পড়ে আছে। আজকে এটাকে শেষ করব। আজকে সকাল থেকে না এনার্জি পাচ্ছি না, কাজ করতে ইচ্ছে করছে না, জানো, ভাল লাগছে না।
সকালবেলা রুটি করলাম, কালকে রাতের আবার রুটি রয়েছে, ওটা আমি খেয়ে নেব, পার্থিবকে সদ্য দিয়ে দেবো। এই নাও। এখন কাজ বাজ করবো, অনেক কাজও আছে ঘরের।
না,
কি ওর আবার মুখটা ভেটকে গেছে।
আমাকে না কলা দিয়ে দাও।
না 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 না, তরকারি আছে, তরকারি খেতে হবে, বলছি কলা দিয়ে দাও।
না
কলা দিয়ে খাবে। যা বলছিলাম, শুক্তো করেছি। পরশু দিনকে সামনে দিয়ে বাজার যাচ্ছিল, তোমার উচ্ছে, তারপরে তোমার ওই যে যা যা লাগে সব নিয়েছি, শুধু কাঁচা কলাটা ছিল না তার কাছে। পাত্র সকালবেলায় গিয়ে আমাকে কাঁচা কলা আর একটু ডিমের ট্রেটা এনে দিল। ডিমটা ফুরিয়ে গেলে একেবারে ট্রেটা কিনি, না হলে খুব অসুবিধা হয়। ওই একটা দুটো করে ডিম আমি আনি না, যখনই ট্রে ফুরিয়ে যায় ডিমটা সবসময় ঘরে রাখার চেষ্টা করি। ধরো মাছটা তো এখনই গরম পড়ছে হালকা হালকা, মাঝে মাঝে ভালো লাগে না খেতে। এসছিলো আজকে চিংড়ি মাছ এসছিলো, ঢেলা মাছ এসছিলো, আর ওই মোরলাটা ভালো লাগছে না। ঢেলাটা নিলে এদেরকে বেছে বেছে আমি শেষ হয়ে যাব। ঢেলা নিইনি, কিন্তু ইচ্ছে করে খেতে, কিন্তু এদের জন্য আমি নিতে পারলাম না।
দাও ফোন।
বললাম আমার দরকার নেই, শুকে থাকতে ভূতে কিলাবে তারপর আমাকে ওদের বেঁচে দিতে দিতে। নিয়ে নি, অনেকবার বললো নাও, আর না।
না, আমি এখন কি শিখছি? আমি এখন কি শিখছি?
কি অকাজ করছে এখানটায় দেখো, অকাজ করছে এই যে।
আমি জাপানি শিখছি।
ও বসে বসে একটু পড়াশোনা করে, এখন তো পড়াও বন্ধ হয়ে গেছে ওই তোমার আন্টির কাছে, ওই জন্য। পার্থিবের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন একটুখানি আমি একটু রেস্ট পাবো। কি বলো তো, 14 বার সাইকেল চালানো থেকে একটুখানি রেস্ট পাবো। মানে এখন পড়াটাও অফ আছে, তোমার পড়াটা শুধু হবে অঙ্ক করতে যাবে, আর তোমার স্পোকেন পড়তে যায় যেমন সেরকম পড়তে যাবে। স্কুলটা আর হবে না এখন এই মুহূর্তে। আর তোমার হচ্ছে রেগুলার যে বইগুলো পড়তে যায় সেটাও এখন অফ হয়ে গেল। একটু সাইকেল চালানোটাও একটু কম টম হবে, কারণ অনেক সময় সাইকেল চালানোর ফলে না আমি তোমাদের সাথে ভিডিওতে কথা বলতে পারি না, অনেক সময় ভয়েস ওভার দিতেও আমার খুব কষ্ট হয়। তো এই কদিন একটুখানি ভাবছি ভিডিওগুলো দিতে পারবো, হয়তো একদিন পর একদিন দেবো, কিন্তু পারবো। দেখি যদি রেগুলার পারি, চেষ্টা করব রেগুলার দেওয়ার, তো দেখা যাক। যাই হোক, এখন এই যে আটা চালনি দিয়ে চালছি, কারণ এই আটাটা মায়ের ওখানে ছিল, মানে আমার শাশুড়ি মায়ের ওখানটায় আটা কিনে রেখে আসা হয়েছিল, যখন মা রুটি খেত ওর জন্য তো কিনে রেখে আসা হয়েছে। এবার আনা হয়নি বলে না তোমার আটাগুলোতে পোকা হয়ে গেছে। তো খুব একটা হয়নি, দুই একটা পোকা হয়েছে। এবার সেটা না মেখে খেতে গেলে তো কেমন লাগে বলো, ওর জন্য আমি চালনি দিয়ে চেলে চেলে কিছুটা করেছি আর কিছুটা বাকি ছিল, ভাবলাম আজকেই চালনি দিয়ে চেলে একেবারে এই ডিব্বাটায় রেখে দেবো। আর যেই ডিব্বাটায় আমি আটা রাখতাম ওই ডিব্বাটা আজকে বাতিল করব, ওটা আর আমার লাগবে না, স্টিলের ডিব্বাটা তো চলেই এসছে, তো ওর জন্য ওইটা আর লাগবে না, ওটা এখন বাতিল করবো। ভাবছি রান্নাঘরের অনেক জিনিস আমি এবার কয়েকটা বাতিল করব, তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো, তোমরা দেখতেই পারবে। তোমাদেরকে না দেখিয়ে কি আমি করব বলো, অবশ্যই তোমরাও দেখতে পারবে। তো যাই হোক, আটাটা এর মধ্যে ঢেলে রাখলাম কিছুটা, আর ওর মধ্যে কিছুটা আমি চালনি দিয়ে চেলে ওই কাল পরশু রেখেছিলাম, তো একবারে ঢেলে ঢুলে রেখে দিলাম। এটা ফুরিয়ে গেলে আমার আটা এমনি এক্সট্রা কেনা থাকে, তো সেটা নয় পরে রাখবো, এটা আগে ফুরিয়ে যাক। আর এই যে দেখতে পাচ্ছ ওই কাপটা, ওই কাপটা দিয়ে আমাদের বরাবরই আটা নেওয়া হয়। যখন আমি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম আমি তখনই দেখতাম যে এই কাপটা নিয়েই নেওয়া হতো। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সেইভাবে কিছু করিনি, ডাল ভাত আছে ওটাই খেয়ে নেবো, কারণ আজকে আমার একটা বড় কাজ আছে, তো ওই কাজটাই আজকে আমি করব, যেটা হচ্ছে চিমনিটা পরিষ্কার করব। চিমনিটা আমি খুব একটা পরিষ্কার করি না, আমাদের ফ্রি সার্ভিসিং ছিল তো ওর জন্য সেটা করে দিয়ে গেছিলো, তারপরে একবার পয়সা দিয়ে করিয়েছিলাম, প্রায় ওই 400 টাকা 450 টাকা না নিয়ে নেয়, খুবই গায়ে লাগে। আমরা তো ঘরের বউ, সেইভাবে তো কিছুই করতে পারি না বলো। তো ভাবি যে না, এই কাজগুলো ঘরে, মানে ঘরে যদি এই কাজগুলো আমরা করতে পারি তাহলে তো কিছুটা টাকা তো সেভ হবে। আর আমি এই কাজগুলো না একটু দেখে রাখি, যখন ধরো কেউ করছে, এই চিমনিটা যখন মানে পরিষ্কার করছিল আমি দেখে রেখেছিলাম, বলেছিলাম, আবার বলেও ছিলাম যে দাদাটা খুলে মানে কিভাবে খুলবো আর কীভাবে লাগাবো আমি বুঝতে পারছিলাম না। আমার শ্বশুরবাড়িতে যে চিমনিটা ছিল সেটা তো আমি জানি, খোলা পড়া করতেও জানি, আমি ওটা অনেকবার পরিষ্কারও করেছি, তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এই চিমনিটা তো আমি জানি না, তো আমি দুবার দেখে নিয়েছিলাম। তো আজকে আমি সাহস করে একটু খুললাম, খোলার পর যেই মানে বাটির মতো যেটা নিচে ঝুলছিল ওটার মধ্যে পুরো তেল ভর্তি হয়ে গেছে। ওটা যে ভর্তি হয়ে গেছে, ওটা যে আমি মাঝে ফেলে দেবো, এটা আমি একদম মাথা থেকে আউট হয়ে গেছিলো। আমার হাতে পুরো তেল হয়ে গেছে। এবার একটা প্লাস্টিক নিয়ে এসেছি, তার মধ্যেও পড়েছে, এবার আমার হাতটা তো মুছতে হবে, তো ছেলের একটা গেঞ্জি নিয়ে আসলাম, ভালো করে হাতটা মুছে নিলাম, নিয়ে এখন পরিষ্কার করব। এগুলো মানে সার্ফ বা সাবান টাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করা যায় না, একটু কেরোসিন তেল হলে খুব ভালো হতো। ডিব্বায় খুঁজে দেখছি কেরোসিন তেল নেই, মাথায় মানে আসলো যে ইমা তারপিন তেল তো আছে। আমি একবার জিজ্ঞাসা করেছিলাম, যেই দাদা এসেছিলো পরিষ্কার করতে, সেই দাদাকে বলেছিলাম তারপিন তেল দিয়ে কি পরিষ্কার করা যাবে? বলছে হ্যাঁ, ওটা দিয়েও করা যাবে। তো আমার ঘরে কসবাইট জালি এগুলো সবসময় থাকে, জালিটা তো মানে এটার পরিষ্কার করার জন্য এনে রাখি, ওটা ওপরে বাংকারে তুলে রাখি।
যখন আসে তখন তো পেরে দিই। তো সেগুলো নিয়ে আমি এখন এই যে ডলাই মলাই করছি, একদম তেল কাজটা হয়ে গেছে তো। আর কি বলো তো, কেরোসিন বা তারপিন দিয়ে যদি তুমি একবার ডলা দাও না, তাড়াতাড়ি উঠে যায়। সার্ফ আর সাবান দিয়ে যদি তুমি ডলা দাও, ভিম বার সাবান বা সার্ফ দিয়ে, ওটা না অতটা তাড়াতাড়ি ওঠে না যতটা তেলে ওঠে। তো যাই হোক, খুব সুন্দর করে উঠে গেছে, কসবাইটতে ভালো করে ডলে দিলাম। আর ওই যে যেই জালিগুলো দিয়ে আমরা কড়াই মাজি না, ওটা দিয়ে ভালো করে ডলে দিয়েছি, দেখো একদম চকচক করছে। এই পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটা সময় লাগে, অনেকটা, কারণ এতটাই তেল জমে গেছে, তার মধ্যে ওপরেও তেল থাকে, যতই চিমনি বসাও না কেন একটু হলেও নোংরা হবে। আজকে এগুলো করছি, আর তারপরে একদিন কৌটো কাউটাগুলো পরিষ্কার করতে হবে। হ্যাঁ, 3 মাস পর একবার করলে হয়ে যায়, কারণ ওই মাসে মাসে তেল কাজটা হয় না। 3 মাস পর আমি একবার করে পরিষ্কার করে নিই, একদম ঝকঝকে তকতকেই থাকে। আর এমনিও আমার ঘর দুয়ার তো দেখোই সবসময় পরিষ্কারই থাকে, আমি সবসময় পরিষ্কার করেই রাখার চেষ্টা করি যতটা পারি। যদি কেউ এসে দেখে যে এই বাবা এখানে নোংরা, ওটা আমি শুনতে পারবো না। আমি আমার শাশুড়ি মায়ের থেকে এই জিনিসটা খুব ভালো শিখেছি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর মাকেও দেখেছি ছোটোবেলায়, মাও মানে আমাদের তো তখন মাটির ঘর বাড়ি ছিল, তো মা তখন ওই লেপে পুছে রাখতো, দেখতে কিন্তু খুব ভালো লাগতো। গোবর দিয়ে পুরো উঠোন, বারান্দা, ঘর সব লেপে রাখতো, হেভি লাগতো দেখতে। ছোটোবেলার কথা বলছি, সেই দিনগুলো এখন নেই, খুব মিস করি জানো তো। এই আমরা এই যে মানে সিমেন্টের ঘরে থাকি, টাইলসের ঘরে থাকি, এগুলোর থেকে না ওগুলোকে খুব মিস করি। এই কে কে তোমরা মিস করো আজকে কমেন্টে লিখবে। হ্যাঁ, ছোটোবেলার দিনগুলো কিন্তু আমরা সবাই মিস করি, মনে হয় ওই দিনগুলোতে ফিরে গেলে খুব ভালো হতো। কোনো চিন্তা নেই, কোনো মানে কোনো কিছুই নেই, বিন্দাস লাইফ, হেভি ভালো লাগতো। তো যাই হোক, একটু আধটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ টাইলসগুলো তো একটু নোংরা টোংরা হয়, যখন ধরি একবারে করে ফেলি। তোমার ওই জলের ফিল্টারটাও একটু পরিষ্কার করে নিলাম। সাদা জিনিস তো সবসময় পরিষ্কার করে না রাখলে কালো ছোপ যদি একবার পড়ে যায় দেখতে তো কি খারাপ লাগে, ওই জন্য একবারে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি ওপরে একটা পেপার দিয়ে রেখেছিলাম, ওই যতই বললাম না চিমনি তুমি যতই বসাও একটু হলেও তোমার ওই তেল যাবে, ওই জন্য পেপারটা দিয়ে রাখি, পেপারটার ওপর পড়বে, তাহলে কি হবে ওপরটা সাদা জিনিসটা একদম সাদাই থাকবে, ঘিয়ে কালার হয়ে যাবে না। অনেক সময় সাদা জিনিস দেখবে ঘিয়ে কালার হয়ে যায়। আর এই দেখো জালিগুলোর কি অবস্থা দেখেছো? আর তেল দিয়ে পরিষ্কার করলে না চট জলদি উঠে যায়। আর ওই যে কসবাইট আর জালি দিয়ে একটু করে নিলাম, তারপরে কাপড় দিয়ে পরিষ্কার করে নেবো, একদম ফর্সা হয়ে যাবে। এখন কালো আছে, পরে একদম ফর্সা হয়ে যাবে। এই যে এইগুলো করতে আসলে কতগুলো টাকা আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে তুমি বলো, তোমরা বলো। ওই জন্য বলছি আমি আজকে শিখিয়ে দিলাম তোমাদেরকে, তোমরাও এরকম বাড়িতে পরিষ্কার করে নিও, তাহলে ওই যে টাকাটা কিন্তু তোমাদের পকেটে থাকবে, বরেরা দিয়ে যাবে, তোমরা ওই টাকাটা কিন্তু পকেটে নিয়ে রাখতে পারবে।
আমার বর তো দেবে না, যেই দেখবে পরিষ্কার হয়ে গেছে আর দেবে না। তবু আমি একটুখানি হেল্প করলাম। আমাদের যে দিদি মাকে দেখে সেই দিদি বলছে যে, আমাকেও দিদি বলে, আমি ওনাকে দিদি বলি, হ্যাঁ। তো আমি বলছি যে জানো তো আমিও ওই বাড়িটা পরিষ্কার করি। বলছে হ্যাঁ মাসিমা বলছিল যে MAMONI এগুলো সব পরিষ্কার করে রাখে, আমাকে টাকা পয়সার জন্য দিতে হয় না। লোক একবার লোক দেখিয়ে দিয়ে গেছিলো, তারপর থেকে MAMONI পরিষ্কার করতো। আমাকে ওই দিদি বলছিল। আমি পরিষ্কার করছি আর ওই দিদির সাথে আমি গল্প করছি আর বলছি। এই যে এই বাটিটা পুরো তেলে ভর্তি হয়ে গেছে, এই দেখো পরিষ্কার হয়ে গেছে। দুটো করে জালি থাকে, কেন যে দুটো করে জালি থাকে এটা বলতে পারবো না। আমাদের ওই বাড়িতে দুটো পাখা আছে তো দুটো জালি আছে, আর এটা তো একটা পাখা কিন্তু দুখানা জালি, কেন কে জানে, ভগবান জানে। যাই হোক, যেভাবে খুলেছিলাম আবার সেইভাবেই একদম পাট পাট করে লাগিয়ে দিলাম। আমি যখন মানে খুলেছি তখন দেখে রেখেছিলাম যে কোন পাটটা কোন দিকে ছিল, সেইভাবে আবার রেখে দিলাম। আর আমার এই চিমনির জানো তো লাইটটা খুব একটা লাগে না, আমি খুব একটা জ্বালাই না, প্রয়োজন হয় না। আমার রান্নাঘরে দু দুটো লাইট আছে, ওই জন্য খুব একটা প্রয়োজন হয় না। আর তোমার এই জানলা থেকেও তো মানে এখন যেহেতু গরম পড়ছে এখন তো আসবেই, আর শীতকালেও রোদ্দুর আসে, গরমকালেও আসে, তো ওর জন্য অনেক সময় ভিডিও করতে খুব অসুবিধা হয়ে যায়। ও তোমাদের একটা জিনিস দেখাবো আজকে। আমার এই নতুন বাড়িতে আরও একটা নতুন জিনিস চলে এসছে। এবার এক একটা করে অনেক নতুন জিনিস ঘরে প্রবেশ করবে, আর তোমাদেরকে দেখাবো না তা কখনো হয়। আলনাটা খুবই দরকার ছিল, কারণ মায়েরও জামা কাপড় আছে, আমাদেরও জামা কাপড় আছে, তো সব জামা কাপড় এলোমেলো হয়ে থাকে, তো ওর জন্য এইটা আমি আবার টোটো ভাড়া করে নিয়ে এসেছি। তোমার এই আলনাটাকে, আলনাটা টোটোর ওপরে বেঁধে তারপরে নিয়ে এসেছি। তারপর দুটো টুল এনেছি, তারপরে মায়ের কয়েকটা চাদর, নাইটি এগুলো এনেছিলাম, তো সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি। টুলটা একটা ওই ঘরে রয়েছে আর একটা আমার ওই বারান্দায় রয়েছে। তো এবার ভাবছি এক এক করে সমস্ত জিনিস আনবো, কারণ ঘরটাকেও গুছিয়ে গাছিয়ে রাখবো, দেখতেও ভালো লাগবে। ঘরটা তো একটু ফাঁকা ফাঁকা থাকে, হ্যাঁ খুব একটা জিনিসে ভর্তি করবো না, একটু ফাঁকাই রাখবো। ফাঁকা রাখতে কিন্তু ঘর আমার খুব ভালো লাগে, খুব মানে জমজমাটভাবে জিনিসপত্র থাকলে ওটা আমার একদম ভালো লাগে না। আলনাটা আমার মানে এখন আনার পরে ভাবছি যে আলনাটা না এনে যদি এটাকে বিক্রি করে যদি একটা ওয়ার্ড্রপ কিনতে পারি তাহলে খুব ভালো হবে। কারণ কি বলো তো, জামা কাপড় এইভাবে বাইরে থাকবে এটা না আমার ভালো লাগে না দেখতে। তোমাদের কি মত বলো তো, আলনাটা বিক্রি করে একটা ওয়ার্ড্রপ আনবো না ভাবছি তাহলে আলনাটাই থাকবে? তোমরা আমাকে বলো, কারণ আমার আলনা খুব একটা পছন্দের নয়। জামা কাপড় মানুষ বাড়িতে এসে দেখতে পাবে ওইভাবে ঝুলছে, ওটা আমার ভালো লাগে না, এটাই হচ্ছে কথা। এখন মডার্ন যুগ, সব কিছু মডার্ন মডার্ন জিনিসপত্র বেরিয়ে গেছে, তো এটা ইচ্ছা নেই। তো পার্থকে বলছিলাম যে এটাকে বিক্রি করে কি তাহলে একটা কিছু পয়সা দিয়ে একটা ওয়ার্ড্রপ নিয়ে আসবো, বলছে ঠিক আছে দাঁড়াও।
দেখি, তাই তোমাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা আমাকে একটু বলো। হ্যাঁ, যাই হোক, কথা বলতে বলতে আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। ওই দিদি আমাকে বললো যে বিছানাটা গুছিয়ে দেবো। ওই দিদি না বসে থাকে না, আমার বাড়িতে আসে তো বলে যে আমি তোমার এটা করে দেবো, আমি তোমার ওটা করে দেবো। না, আমার কিছু তোমার করতে হবে না, তুমি ওনাকেই দেখো। তবুও আমার করে দেয়, আমার ঠাকুরের বাসনটা একটু মেজে দেয়, আমার ঠাকুর ঘরটা একটু মুছে দেয়, আমার ওপরে যেহেতু ঠাকুর ঘর, আমার ঠাকুর ঘরটা মুছে দেয়। অনেক মানে কোনো কোনো দিন আমার ঘর দুয়ারও মুছে দেয় যখন আমি বাড়িতে থাকি না, বাইরে গেলাম বাজার টাজার করতে বা স্কুলে যেতাম যখন, তখন মুছে টুছে একদম রেডি হয়ে বসে থাকতো। আর আমিও যে ওই মা ওনাকে দেখে বলে আমিও যে মাকে দেখি না তা কিন্তু নয়। ধরো উনি একটু রেস্ট নিচ্ছে বা মা তখন কিছু করে ফেলেছে, আমি ওকে পরিষ্কার টরিষ্কার করে একদম টিপটপ করে রেখে দিই। দিদিও ভালো, মানে আমার কাজ বাজ করে দেয়। যাই হোক, এখন একটু রেস্টেই আছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে এন্ড করছি। কালকে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।